ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড় ধুনিত রুইয়ের মতো হয়ে যাবে। পাহাড় আকাশের মধ্যে ঘুরতে থাকবে, একটার সাথে একটা টক্কর খাবে, টক্কর খাইয়া পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কি পরিমাণ চূর্ণ বিচূর্ণ হবে? ধুনিত রুইয়ের মতো। যেই রুইকে যারা যারা তুলে দিয়ে ল্যাপতোষক বানায়, ল্যাপতোষক বানাইবার পূর্বে এগুলোকে ধুনে পিটায়, পিটাইবার পরে দেখবেন ছোট ছোট ধুলাবালুর মতো উড়ে। সারা দুনিয়ার বিশাল বিশাল পাহাড়গুলো সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুঁকের কারণে এরকম হয়ে যাবে যেন তার কোনো অস্তিত্ব নাই। ওয়াতারাল জিবালা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররা সাহাব। আল্লাহ রসুলকে বলেন, আপনি দেখবেন পাহাড়গুলো মনে হয় যেন জায়গার মধ্যে, অথচ অতামুররু মাররা সাহাব, অতামুরুল জিবালু মাররা সাহাব, মেঘমালার মধ্যে উঠতে থাকবে আর পিটাপিটি করে সব ধুনিত রুইয়ের মতো হয়ে যাবে। এবারে বলেন আপনারা, কিয়ামতটা কিরকম হবে? ও ভাই, এই কিয়ামতের ময়দানের জন্য প্রস্তুতি আমাদের দরকার আছে নি? দরকার আছে? কার কার দরকার আছে? হাতে দেখেন। এটার প্রস্তুতি নেওয়ার জন্য একটা সুরত আমি বলি, আমরা সবাই মিলে আওয়ামী লীগ করি, তাইলে প্রস্তুতিটা সুন্দর হবে। সবাই মিলে বিএনপি করি, সবাই মিলে জাতীয় পার্টি করি, সবাই মিলে জামাত করি। করা তো যায়, বুঝছি, কথা তো আছে, কথা আমি বলতেছি বেটা, কথা কিন্তু আমি বলতেছি, এবং জামাতের বড় বড় লিডারদের সামনে কথা আল্লাহ দিয়ে বললে আমি বলি, অন্যরা এত সাহস নেই। ও আচ্ছা ঠিক আছে, কতক্ষণ হলে ধরলাম আরে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। তাহলে কি করতে হবে? কি করতে হবে? এই দেশের সমস্ত ইসলামী দলকে একসাথ হইয়া সামনের নির্বাচনকে ইসলামী নির্বাচন করতে হবে এবং সামনের সংসদ ইসলামী সংসদ বানাইতে হবে, সামনের সংসদ ইনসাফ ভিত্তিক সংসদ বানাইতে হবে। আল্লাহ পাক এই দেশের মানুষকে একটা সুযোগ দিয়েছেন, কারণ যেটা বদমাশ সেটা আউট। কথা কয় না কেন? যেটা বদমাশ সেটা আউট। ইনশাআল্লাহ সারা জীবন আর বাংলাদেশে আসতে পারবে না। আমি বলছি আল্লাহর জাতের উপরে তাওয়াক্কুল করে বলছি, অন্তত 100 বার ফাঁসি হবে, 100 বার।
তারও 100 বার, জয়েরও 100 বার, তারপরে ফুতুলের 100 বার, টিউলিপের 100 বার, টিউলিপের 100 বার, রেহানারও 100 বার, শেখ সেলিমেরও 100 বার, কাউয়া কাদেরও 100 বার, শামীম ওসমানেরও 100 বার, আসাদুজ্জামান খান কামালেরও 100 বার। এই ভয়ে তারা বাংলাদেশে আসার নামও নিবে না। যেহেতু তারা নাম নিবে না, তো ফিল্ড খালি। একদিকে ধরেন কথার কথা বিএনপি আছে, ভালোই। যখন আওয়ামী লীগ ছিল আমরা বিএনপির সাপোর্ট ছিলাম, এখন আওয়ামী লীগ নাই, এখন বিএনপি আর ইসলাম। আর যদি বিএনপি বলে আমরাও ইসলাম, তো তোরাই পাস কর, অসুবিধা নাই। কিন্তু যদি সামনের দিকে তোরা আগের মতো চলস, তাইলে এবার আমরা খেলা খেলবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আছেন হাত তুলে দেখান, মেহেরবানি করে। দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া, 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 দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া, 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 দাঁড়াইয়া।
আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে কিয়ামতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, আর সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন।